বাণিজ্যিক সিনেমায় আমরা প্রায় দেখতে পাই একজন সৎ পুলিশ কর্মকর্তা কিভাবে সমাজের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। অনেকেই মনে করেন এরকম বিষয় কেবল সিনেমার পর্দাতেই সম্ভব। বাস্তব দুনিয়ায় একজন সৎ পুলিশ সমাজে কতটা ভূমিকা রাখতে পারেন সেটা অনেক সময় আমরা ভেবে দেখি না। এর দায়টা কিন্তু ওই পুলিশের নয়, দায় হলো পদ্ধতির। ব্রিটিশ আমলে নাগরিকদের আইনের মারপ্যাচে ফেলে দেবার জন্য যে পুলিশি পদ্ধতির সৃষ্টি হয়েছিল, দুই শতাব্দী পরে এসেও সেই জনবিচ্ছিন্ন নিপীড়নমূলক পদ্ধতি থেকে আমরা মুক্ত হতে পারিনি। এ কারণেই অন্যায় সংঘটিত হওয়ার সময় আমরা পুলিশকে পাশে পাই না, অথচ আইনি হয়রানির ক্ষেত্রে পুলিশ অতি আগ্রহ নিয়ে সবার আগে হাজির হয়ে যায়। সম্প্রতি রাজধানীর মাল্টিপ্ল্যান সেন্টারে এক ব্যবসায়ীকে বিশ পঁচিশ জনের সন্ত্রাসী দল কুপিয়ে আহত করার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। বিপণী বিতানটির সাতশো দোকানের ইন্টারনেট, পানি এবং ময়লার ব্যবসা নিয়ন্ত্রণ এবং চাঁদাবাজির সূত্রে সন্ত্রাসীরা হামলাটি চালিয়েছিল। আধুনিক প্রযুক্তির এই যুগে রাজধানীর মতো একটা জায়গায় এরকম চাঁদাবাজি হচ্ছে, মানুষের সামনে মানুষকে পিটিয়ে মারা হচ্ছে। চাইলে কি পুলিশ এসব নিয়ন্ত্রণ করতে পারে না? অবশ্যই পারে, দরকার শুধু সদিচ্ছা আর কার্যকর পদ্ধতির। সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে, জুলাই অভ্যুত্থানের পর যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল তার সুযোগ নিয়ে অনেক শীর্ষ সন্ত্রাসী জামিনে মুক্তি পেয়ে যান। মুক্ত হওয়ার পর তারা আবার বিভিন্ন এলাকায় অপরাধ জগৎ নিয়ন্ত্রণে সক্রিয় হয়ে উঠেছেন। দেশে যখন পুলিশি ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে, তখন কারা কোন স্বার্থে শীর্ষ সন্ত্রাসীদের মুক্ত করেছিলেন? অভ্যুত্থানের পাঁচ মাস পর এসে দেখা যাচ্ছে শীর্ষ সন্ত্রাসীরা আবার পেশাদার অপরাধীদের সঙ্গে যুক্ত হয়ে নতুনভাবে নেটওয়ার্ক গড়ে তুলছে। গোয়েন্দা সংস্থাগুলোর ভূমিকাও এখানে প্রশ্নবিদ্ধ হচ্ছে। স্থবির অর্থনীতির পাশাপাশি ছিনতাই, অপহরণ এবং চাঁদাবাজির মতো অপরাধ গত কয়েক মাসে অনেকটাই বেড়েছে। অর্থনীতি এবং সামাজিক নিরাপত্তার সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির সম্পর্ক অস্বীকার করার জন্যই চাঁদাবাজি হলে, অপহরণ করে মুক্তিপণ আদায় করা হলে ব্যবসায়ীরা কোন ভরসায় তাদের পকেটের টাকা এইভাবে বিনিয়োগ করবেন? এইসব কারণ এবং জুলাই অভ্যুত্থানের সময় ছাত্র জনতার বিপক্ষে পুলিশের সহিংস ভূমিকার কারণে নির্বাচনের আগে পুলিশ বাহিনীতে সংস্কারটাই সবচেয়ে বেশি প্রত্যাশিত ছিল। বর্তমান অন্তর্বর্তী সরকার নতুনভাবে দেশ গঠনে যেসব সংস্কার কমিশন গঠন করেছিল, সেগুলোর মধ্যে পুলিশ সংস্কার কমিশন পনেরোই জানুয়ারি তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তারা জমা দিয়েছে। সেখানে পুলিশ বাহিনীকে জনবান্ধব করতে উঠে এসেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এইসব সুপারিশ কতটুকু কার্যকর হবে? জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে এগুলো কতটুকু মেলে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
কমিশন গঠনের মূল উদ্দেশ্য ছিল জনগণের বিশ্বাসযোগ্য, নিরপেক্ষ এবং আইনের প্রতি অনুগত পুলিশ গঠন করা। জনগণও চায় একটি রাজনৈতিক প্রভাবমুক্ত, দুর্নীতিমুক্ত পুলিশ ব্যবস্থা, যেখানে আন্তরিকতা এবং জবাবদিহিতা থাকবে। দেখা যাচ্ছে সংস্কার কমিশন বেশ কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ করেছে। এর মধ্যে রয়েছে পুলিশ নিয়োগ, বদলি, পদোন্নতি এবং চাকরিচ্যুতির ক্ষেত্রে পেশাদারিত্ব নিশ্চিত করা। কমিশন তাদের চার নম্বর সুপারিশে একটি প্রভাবমুক্ত স্বাধীন পুলিশ কমিশন গঠনের কথা বলেছে, কিন্তু এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়নি কোন প্রভাব থেকে কমিশন মুক্ত হবে। বিশেষ করে রাজনৈতিক প্রভাব থেকে পুলিশ বাহিনী মুক্ত হবে কিনা সেই বিষয়ে কোনো সুস্পষ্ট ব্যাখ্যা নেই। বরং খসড়া প্রতিবেদনের সুপারিশ অনুযায়ী স্বাধীন পুলিশ কমিশনে জাতীয় সংসদের সরকারি দল ও বিরোধী দলে দুজন করে সদস্য থাকার কথা বলা হয়েছে। কেন তারা থাকবেন, তাদের পদ বা দায়িত্ব কী হবে, কিভাবে তারা দলের প্রভাবমুক্ত হয়ে পুলিশের নিয়োগ, বদলি, পদোন্নতি বা কাজের ক্ষেত্রে ভূমিকা রাখবেন, তাই নিয়ে সংশ্লিষ্ট সুপারিশে কিছুই বলা হয়নি। কমিশন তাদের দুই নম্বর সুপারিশে আটক, গ্রেফতার, তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ বিষয়ে নতুন দিক তুলে ধরেছেন। যেমন দুই নম্বর সুপারিশের দশ ধারা অনুযায়ী আদালতের আদেশ ছাড়া এফআইআর বহির্ভূত আসামি বা অভিযুক্তকে গ্রেফতার করা যাবে না বলা হয়েছে। কিন্তু গ্রেফতার না করলে, আদেশ আসা পর্যন্ত অপেক্ষা করলে অভিযুক্ত ব্যক্তির পালিয়ে যাওয়ার আশঙ্কা শতভাগ। তখন দায় পড়বে ঘুরে ফিরে সেই পুলিশের কাঁধেই। আবার একই সুপারিশের বারো ধারা অনুযায়ী অভিযুক্ত ব্যক্তিদের পরিচয় নিশ্চিত না হওয়া পর্যন্ত মামলা নেওয়া যাবে না বলা হচ্ছে। যদি তাই হয়, এক্ষেত্রে তা পাঁচ নম্বর সুপারিশের দ্বিতীয় ধারার সঙ্গে সাংঘর্ষিক হয়ে যাবে, যেখানে মামলার এফআইআর গ্রহণে কোনরূপ বিলম্ব বা অনীহা করতে নিষেধ করা হয়েছে। সুপারিশ দুইয়ের তেরো ধারায় বিচার প্রক্রিয়ায় চূড়ান্তভাবে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত গণমাধ্যমের সামনে কাউকে অপরাধী হিসেবে উপস্থাপন করা যাবে না বলা হয়েছে। এটি একটি ভালো ভাবনা, কিন্তু চূড়ান্তভাবে আপিল বিভাগের রায় পেতে অনেক সময় পনেরো থেকে বিশ বছর সময় লেগে যায়। তাই এই সুপারিশের কার্যকারিতা খুব বেশি আছে বলে মনে হয় না। নারী আসামিকে যথেষ্ট শালীনতার সঙ্গে নারী পুলিশের উপস্থিতিতে ইন্টারোগেট করার কথা বলা হয়েছে। সেই জন্য তো প্রথমে প্রত্যেকটি থানায় নারী পুলিশের নিয়োগও নিশ্চিত করতে হবে। এছাড়া দুইয়ের আট ধারা অনুযায়ী রাতের বেলা গৃহ তল্লাশির ক্ষেত্রে অবশ্যই একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট বা স্থানীয় সরকারের প্রতিনিধিসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তির উপস্থিতি নিশ্চিত করার কথা বলা হয়েছে। বাংলাদেশের এইসব গণ্যমান্য ব্যক্তি যে রাজনৈতিক প্রভাব খাটিয়ে আইন প্রয়োগে হস্তক্ষেপ করবে না, এর নিশ্চয়তা কি? এই ব্যাপারে কমিশনের প্রতিকারমূলক দিক নির্দেশনা দেওয়া উচিত ছিল, পুলিশের দুর্নীতি প্রতিরোধে সাত নম্বর সুপারিশে একটি সর্বদলীয় কমিটির পর্যবেক্ষক হিসেবে কাজ করার কথা বলা হয়েছে। কিন্তু এই সর্বদলীয় দলে কারা কী প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত হবেন, কিভাবে কাজ করবেন, সেই সম্পর্কে কোনো দিক নির্দেশনা নেই। আরেকটি দুশ্চিন্তার বিষয় হল, এই খসড়ায় পুলিশের প্রণোদনা এবং উৎসাহ দেওয়ার ক্ষেত্রে সততা এবং নিষ্ঠা সুনির্দিষ্ট কোনো মানদণ্ড নির্ধারণ করা হয়নি। এই ক্ষেত্রে পুলিশ প্রশাসনে নিয়মকানুন এবং বিধিমালা অপব্যবহারের যে অভিযোগ রয়েছে তা পরিবর্তনের একটি উদ্যোগ নিতে পারত কমিশন। পুলিশ সদস্যদের প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধির বিষয়ে কমিশন নিয়মিত প্রশিক্ষণের পাশাপাশি মানবাধিকার নিয়ে নিবিড় প্রশিক্ষণের কথা বলা হয়েছে। সাধারণত পুলিশ প্রশিক্ষণের অধিকাংশ ক্লাসই নেন বিভিন্ন পদে থাকা পুলিশ কর্মকর্তারা। এই ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ের অভিজ্ঞ ব্যক্তিদের দ্বারা ক্লাস নেওয়া নিশ্চিত করা হলে তা আরও বেশি কার্যকর হবে। কমিশন তাদের সুপারিশে অর্গানাইজড ক্রাইম বিষয়ে প্রশিক্ষণের জন্য বিদেশ থেকে বিশেষজ্ঞ আনার কথা বলেছেন। তবে এর পাশাপাশি পুলিশ বাহিনীর যোগ্য সদস্যদের সাইবার অপরাধ, জঙ্গিবাদ এবং ট্রান্সন্যাশনাল অপরাধ নিয়ন্ত্রণে বিশেষজ্ঞ হিসেবে গড়ে তোলা উচিত, যাতে করে নিজেদের সক্ষমতা পুলিশ নিজেরাই বাড়াতে পারে। সেই সাথে পুরনো এবং অপ্রাসঙ্গিক পদ্ধতি পাল্টে যুগোপযোগী প্রশিক্ষণ পদ্ধতি প্রবর্তন করতে হবে। এছাড়া বর্তমানে প্রশিক্ষণের সময়কালে এসআই এবং কনস্টেবলরা কোনো বেতন পান না, কিন্তু সার্জেন্ট এবং এএসপির মতো অন্যান্যরা প্রশিক্ষণ চলাকালে ঠিকই বেতন পান। এই অমানবিক বৈষম্য দূর করা দরকার। নয় নম্বর সুপারিশের তেরো ধারায় পুলিশের প্রযুক্তিগত অগ্রগতি বাড়াতে নতুন প্রযুক্তি প্রবর্তনের সুপারিশ করা হয়েছে। তবে এই বিষয়ে আরও বিস্তারিত ব্যাখ্যা দিলে ভালো হতো। যেহেতু পুলিশ বাহিনীর সদস্যরা চরম শারীরিক এবং মানসিক চাপের মাঝে কাজ করেন, তাদের জন্য উপযুক্ত স্ট্রেস ম্যানেজমেন্ট এবং থেরাপি প্রোগ্রাম এখন যুগের দাবি। এই ক্ষেত্রে কিছু সুনির্দিষ্ট সুপারিশ দিয়েছে কমিশন। কর্মঘণ্টা সুনির্দিষ্ট রাখা, অতিরিক্ত ডিউটির জন্য প্রণোদনা, স্ট্রেস ম্যানেজমেন্টের অংশ হিসেবে পরিবারের সঙ্গে যোগাযোগ এবং মেলামেশার ব্যবস্থা রাখা এবং বিনোদনমূলক কার্যক্রমের মতো ভালো উদ্যোগের কথা তাদের প্রস্তাবে এসেছে। আরেকটি ভালো ব্যাপার হলো, কমিশনের প্রতিবেদন তৈরির সময় জনগণের মতামত নেওয়া হয়েছে। পুলিশ নিয়ে সাধারণ মানুষের প্রত্যাশা বোঝার জন্য সংস্কার কমিশন কেমন পুলিশ চাই নামে একটি জনমত জরিপ চালিয়েছে। জরিপটিতে মোট চব্বিশ হাজার চারশো বিয়াল্লিশ জন মতামত প্রদান করেছেন। তাদের মাঝে সবচেয়ে বেশি দাবি ছিল রাজনৈতিক প্রভাবমুক্ত, আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং দুর্নীতিমুক্ত পুলিশ। জরিপে অংশ নেয়া উননব্বই দশমিক পাঁচ শতাংশ মানুষ চান যে পুলিশ আর যেন রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত না হয়। সাতাত্তর দশমিক নয় শতাংশ মানুষের দাবি পুলিশের দুর্নীতি বন্ধ করা হোক এবং আটাত্তর দশমিক নয় শতাংশ মানুষ চান গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত পুলিশ সদস্যদের জবাবদিহি এবং শাস্তির আওতায় আনা উচিত। এটা ঠিক যে কমিশনের সুপারিশগুলো যদি প্রপার ওয়েতে বাস্তবায়ন করা হয়, তাহলে দেশের পুলিশ বাহিনী আরও বেশি দক্ষ, মানবিক এবং জনগণের প্রতি দায়বদ্ধ হয়ে উঠবে। তবে এর জন্য রাজনৈতিক সদিচ্ছা এবং বাস্তবিক পদক্ষেপ প্রয়োজন। এছাড়া কমিশনের কিছু সুপারিশ এখনও পূর্ণাঙ্গ নয় এবং তা কিছু ক্ষেত্রে অসঙ্গতিপূর্ণ। বিশেষ করে পুলিশের দুর্নীতি এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রোধে আরও নির্দিষ্ট এবং কঠোর বিধিমালা থাকা উচিত। এছাড়া জনবান্ধব পুলিশ গঠনে অন্তর্ভুক্তিমূলক পদক্ষেপের অংশ হিসেবে জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ব্যক্তিদের পুলিশ বিভাগে নিয়োগ দিলে তা কোটাভিত্তিক নিয়োগের মতোই হয়ে যায় কিনা সেটাও ভেবে দেখতে হবে। এই ধরনের কোনো পদক্ষেপ না নিয়ে আহত ব্যক্তিদের নিয়ে সরকারের বিকল্প চিন্তা করা উচিত। আমরা সবাই দুর্নীতি এবং কোটামুক্ত, জনগণের প্রতি শ্রদ্ধাশীল, সহানুভূতিশীল এবং আইনের প্রতি অনুগত এক পুলিশ বাহিনীকেই তো দেখতে চাই। আপনারা এই ব্যাপারে কি মনে করেন? পুলিশ সংস্কার নিয়ে আপনাদের মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আন্তরিক ধন্যবাদ।